আচ্ছা, ঠিক আছে।
চাঁপাইনবাবগঞ্জে আ.লীগ নেতা ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম সহ জোড়া খুন মামলার আরও চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে গ্রেপ্তারকৃতদের দেয়া তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডে ব্যবহৃত তেত্রিশটি ককটেল উদ্ধার করা হয়। সোমবার চট্টগ্রাম থেকে তাদেরকে গ্রেপ্তার করে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। মঙ্গলবার দুপুরে অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তবে তাৎক্ষণিকভাবে আসামিদের নাম পরিচয় প্রকাশ করেননি তিনি। অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিদের অবস্থান নিশ্চিত হয়ে চট্টগ্রামে অভিযান চালায় জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। সেখান থেকে এজাহারভুক্ত চার আসামিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া চারজনই হত্যার সঙ্গে সরাসরি জড়িত বলে দাবি করেন তিনি। তিনি আরও জানান, গ্রেফতারকৃতদের দেয়া তথ্য অনুযায়ী পুলিশ সোমবার রাত ও মঙ্গলবার সকালে শিবগঞ্জ উপজেলার ঢোরবোনা এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে একটি কবরস্থান ও ফসলি জমি থেকে তেত্রিশটি ককটেল উদ্ধার করা হয়। এসব ককটেল হত্যাকাণ্ডের সময় হত্যাকারীদের সঙ্গে ছিল, তবে সেগুলো বিস্ফোরণের প্রয়োজন হয়নি। উদ্ধারের পর ককটেলগুলো বিস্ফোরণ ঘটানো হয়। গত সাতাশ জুন জেলার শিবগঞ্জ উপজেলার রানিহাটি এলাকায় খুন হন নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম এবং তার সহযোগী স্থানীয় একটি বিদ্যালয়ের শিক্ষক মতিন আলী। ওই জোড়া খুনে আব্দুস সালামের স্ত্রী ফেরদৌসী বেগম বাদী হয়ে বাউন্ন জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও বিশ পঁচিশ জনকে আসামি করে মামলা দায়ের করেন। পুলিশ এ মামলায় এখন পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করেছে।